कि अपनी सीमित दूरियां बनाते हुए इस ट्रेन का लुत्फ उठाएंगे।
দুর্গাপুর স্টেশনে হাওড়া গয়া বন্দে ভারতকে স্বাগত জানিয়েছেন রেলের আধিকারিকরা। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। পুজোর আগে এই ট্রেন পাওয়াতে বাংলার মানুষ অনেক উপকৃত হবেন, এমনটাই মনে করছেন তিনি। দুর্গাপুর স্টেশনে বন্দে ভারত ট্রেনের পাইলটকে আজ সম্বর্ধনা দিয়েছেন রেলের আধিকারিকরা। তার সঙ্গেই ছিলেন বিজেপির এই বিধায়কও। জানা গিয়েছে, আজ বিকেল 4টে 25 মিনিট নাগাদ দুর্গাপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায় গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস।
না, আমরা খুব খুশি। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গাপুজোর প্রাককালে দাঁড়িয়ে পড়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী ভারতবর্ষের 6টি নতুন আবার বন্দে ভারত ট্রেন উদ্বোধন করেছেন। তার মধ্যে বাংলা আমরা খুব গর্বিত, শিল্পাঞ্চলবাসী হিসেবে গর্বিত যে 3টি নতুন ট্রেন বাংলা পেয়েছে। তার মধ্যে হাওড়া ভাগলপুর, হাওড়া গয়া এবং হাওড়া রাউরকেল্লা, এই 3টি ট্রেন বাঙালি পেয়েছে। তাই শিল্পাঞ্চলবাসী হিসাবে আমি গর্বিত, মোদী ধন্যবাদ জানাবো। শুধু তাই নয়, ইতিমধ্যে রেলের প্রকল্পের জন্য 660 কোটি টাকা মোদী ঘোষণা করেছেন। এর ফলে সার্বিকভাবে রেলের যে ব্যাপক উন্নতি হবে, সেই কারণে আমরা দুর্গাপুর বিধায়ক হিসাবে, মানুষ হিসাবে যে গয়ার যে ট্রেন আমরা পেলাম, ভাগলপুর পেলাম এবং রাউরকেল্লা পেলাম, দুর্গাপুর শিল্পাঞ্চলবাসী হিসাবে সকলের প্রতিনিধি হিসাবে আমি ধন্যবাদ জানাবো মোদিজিকে, ধন্যবাদ জানাবো রেলমন্ত্রীকে, ধন্যবাদ জানাবো আসানসোল ডিআরএম এর কর্তৃপক্ষ যারা আছেন সব অফিসারদেরকে। তারা এই
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।